আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আপনার মাসলাইজ কটন শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো অল ওভার মিনাকারি কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে। আর শাড়িগুলো সাড়ে তেরো থেকে আপনার চোদ্দো হাজার শাড়ি, ব্লাউজ পিস আলাদা কন্ট্রাস্ট হবে। আমরা সবগুলো শাড়ি খুলে খুলে দেখাবো। আর শাড়ির প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা, একদম বিগ অফার প্রাইস। আর অবশ্যই কিন্তু আমাদের বাংলা শাড়িওয়ালা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ হচ্ছে পাইকারি শপের চ্যানেল ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের ফেসবুকে মেসেঞ্জার আছে। কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন এবং আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন। আর শাড়ির প্রাইস এখানে যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকার প্রাইস থাকবে, একদম হোলসেল দাম আপনার। আর সরাসরি আমাদের যদি শপে আসতে চান সরাসরি ভিজিট করে আসতে পারবেন ইনশাল্লাহ। আর অনলাইন থেকে নিতে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকার হচ্ছে দেড়শো টাকা চার্জ। ঠিকানা দাও ধরো এখানে, হ্যাঁ এই আমাদের ঠিকানা হচ্ছে এটা আপনার বাংলা শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন সরাসরি, ঢাকা বারোশো পাঁচ। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং ঢাকা কলেজের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা দুইটা আপনার সরাসরি ফোন দিয়ে আমাদের লোক রাখলে রিসিভ করে আপনার নিয়ে আসবে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ, এটা দ্বিতীয় তলায় মসজিদ মসজিদের সামনে দোকান, সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের এই দুটো আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনার কারাগারি অফার। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিস আপনার, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো বডি আপনার, এটা হবে পুরো বডি, এটা হবে। প্রাইস সেম থাকবে, এই ভিডিও যা দেখবেন প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে আপনার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে সারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনার। এটা হচ্ছে আঁচলটা মেরুন কালার, আর বডি হচ্ছে এটা আপনার। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, একদম নিউ কালারগুলো চলে আসছে, মাসলাইজ কটন আপনার এগুলো। আর মাছি বুটা কাজ, অল ওভার মাল্টি কাজ হবে, মিনাকারি আপনার। প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ করে আপনার। এই যে ব্লাউজটা দেখেন মাশাআল্লাহ অনেক অল ওভার কাজ হবে, এই যে ব্লাউজটা দেখেন অল ওভার কাজ, আর প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ করে। মাশাআল্লাহ এই কালার কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা ব্লাউজ পিস। আঁচল হচ্ছে মেরুন কালার, আর বডি হচ্ছে আপনার দেখেন পুরো মাছি বুটা মাল্টি কাজ হবে, মিনাকারি দেখেন। ওয়াও, কালার কম্বিনেশন গুলো দেখেন, এই কালারগুলো একসাথে যদি বিশ বিশ পিস তিরিশ পিস যদি চান, পাঁচ পিস চান, এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই। প্রাইস হচ্ছে এই প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে প্রাইস আপনার, পাইকারি দাম। মাশাআল্লাহ এই কালার তো আরো সুন্দর একটি কালার দেখেন, ওয়াও। আঁচল হচ্ছে সি গ্রিন ব্লু, আঁচল হচ্ছে সরি আপনার প্যারট গ্রিন কালার আপনার, আর বডি হচ্ছে জাম কালার দেখেন। ওয়াও, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসে আমাদের। প্রাইস হচ্ছে সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন একদম আনকমন শাড়ি আপনার, মাস্তাইজ কটন। মাশাআল্লাহ এটা আরো সুন্দর আঁচল, আর এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালার আপনার দেখেন মাশাআল্লাহ। বডি হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড পার হবে আপনার, প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ওয়াও, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। মাশাআল্লাহ এটা আরও একটা সুন্দর একটি কালার, আঁচল হচ্ছে জাম কালার, আর বডি হচ্ছে গোল্ডেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসে আমাদের শপে, এগুলো এভেলেবেল চলে আসে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনার। এটা হচ্ছে আপনার আঁচলটা ব্লু কালার, আর বডি হচ্ছে ওয়াও, কালারটা অনেক সুন্দর একটা ইউনিক একটি কালার আপনার। এটা বডি কিন্তু আপনার মেরুন মেরুন আছে, কিন্তু এটা মেরুন কালার না, এটা হচ্ছে আপনার অনিয়ন কালার আপনার। কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস আপনার, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল হচ্ছে মেরুন আর বডি হচ্ছে sea green colour. Wow, colour কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ। কারাগারি অফার চলতেছে আমাদের শপে। ওয়াও, এই কালার অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার আঁচল ব্লু কালার আর বডি হচ্ছে আপনার সি ব্লু কালার আপনার দেখেন। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে ওটা অর্ডার কনফার্ম করবেন, আর অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে। আর শাড়ি যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে আপনার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল হচ্ছে আপনার ডিপ পার্পল জাম টাইপের কালার আপনার, রানি টাইপের কালারটা আপনার, পিএস কালারও বলতে পারেন আঁচলটা। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর টাচল হবে প্রতিটি শাড়ি কিন্তু আপনার টাচল হবে। আর এটা হচ্ছে আপনার বডিটা আপনার অ্যাশ কালারের মধ্যে দেখেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আমাদের ইটা দাও, বিলবোটা দাও। আর সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের কিন্তু ইউজ পরিমাণ শাড়ি, আমাদের জাপানি সিল্ক, তারপরে চুমকি শাড়ি, দেখেন সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এভেলেবল চলে আসছে। আর আমাদের শপের নাম হচ্ছে BANGLAR SAREEWALA, পঁয়ত্রিশ নম্বর দোকানে সরাসরি চলে আসবেন। আর আমাদের দোকান কেউ যদি না চিনে থাকেন তাহলে এই দুটো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।